নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ হচ্ছে যে SSC যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেই মামলার কিন্তু আজকে সুপ্রিম কোর্ট রায়দান দিতে চলেছে। আজকে ঠিক সাড়ে দশটায় কোর্টে রায়দান শুরু হবে। তো সমস্ত শিক্ষার্থী যারা রয়েছে, চাকরি প্রার্থী রয়েছে বর্তমান এবং আগের যে ওয়েটিং প্রার্থীরা রয়েছে এবং যারা চাকরিরত যোগ্য অযোগ্য, সকলেই কিন্তু আজকে এই রায়দানের দিকে বিশেষভাবে তাকিয়ে থাকবে। কেননা এই রায়ের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আমরা জানি আমাদের রাজ্যে গত আট বছর ধরে কোনো নিয়োগই হয়নি এবং যাও নিয়োগ হয়েছে তাও কিন্তু এরকম মামলায় ঝুলেছিল। তো আজকে কিন্তু সেই মামলার শেষ মানে দাড়ি টানতে চলেছে সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু রায়দান দিতে চলেছে। জানি না কি রায়দান হবে, তবে রায়দান যেটাই হোক সকলে যেন ন্যায্য বিচার পায় এবং বিচার ব্যবস্থার প্রতি যেন মানুষের আস্থা থাকে। এই যে এত দুর্নীতি করেছে তার যেন একটা সঠিক রায় হয় এবং ভবিষ্যতে যেন আর কোনো রকম এই ধরনের দুর্নীতি করতে সাহস না পায়, এরকম একটা রায় সামনে আসুক এবং বাংলার ভবিষ্যৎ যে শিক্ষা ব্যবস্থা সেটাও যেন সুরক্ষিত থাকে, সেই দিক থেকে তাকিয়ে আজকে রায়টা খুবই ইম্পর্টেন্ট। আর এই রায়দানের মাধ্যমে যদি সমস্ত শিক্ষা মানে প্যানেলটা বাতিল হয় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর বিপর্যয় আসতে চলেছে শিক্ষা ব্যবস্থায়। কেননা ছাব্বিশ হাজার চাকরি এখানে শুধুমাত্র শিক্ষক নেই, শিক্ষাকর্মী এবং শিক্ষা অশিক্ষাকর্মীও রয়েছে, অর্থাৎ group C, D, eleven, twelve, nine, ten, চার রকমের চাকরি রয়েছে। এবং এই সমস্ত চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে স্কুলের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত রয়েছে এই কর্মীরা, তারা কিন্তু যদি এই এখান থেকে রায়দানের মাধ্যমে বাতিল হয়ে যায় তাহলে তাহলে কিন্তু একটা শিক্ষা ব্যবস্থায় বিপর্যয় দেখা দেবে। কেননা এতজন একটা সিস্টেমের মধ্যে ছিল, হঠাৎ করে বাদ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা দপ্তর খুব সমস্যায় পড়বে। আর যেটা সত্যি সেটা সামনে আসুক সকলেই চাই। তাই এই রায়দানটা খুবই গুরুত্বপূর্ণ। আমরাও সেখানে তাকিয়ে রয়েছি, যারা নতুন চাকরি প্রার্থী এবং যারা এই প্যানেলে ওয়েটিং রয়েছে এবং যে শিক্ষা অনুরাগী যারা, যে সমস্ত ব্যক্তি, তারা উদ্বিগ্নের মধ্যে রয়েছে। তো জানি না কি রায়দান আসতে চলেছে, তবে রায়দান যাই আসুক সকলে যেন মানে সঠিক বিচারটা পায় সেটা দেখা দেখার বিষয়। এই যে SSC ছাব্বিশ হাজার যে চাকরি দুর্নীতিতে যারা যুক্ত রয়েছে আর তাদের যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা হয়, এইটা প্রার্থনা থাকবে। কেননা যাদের মদতে বা যারা এই ধরনের কাজগুলো করিয়েছে, যাদের জন্য আজকের এই দুর্ভোগ বাংলার জনগণ ভুগছে, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং তাদের জন্য যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়, সেটাও এই রায়ের মধ্যে আশা থাকবে।